তথাকথিত সেকুলারিজমের নামে সংস্কৃতির উপর সবচেয়ে বেশি আঘাত এনেছে কমিউনিস্টরা। এতে করে রাজ্যের খুব ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার ধলেশ্বরী প্রান্তিক ক্লাব আয়োজিত প্রান্তিক উৎসবের উদ্বোধন করে এমনটাই বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। বৃহস্পতিবার থেকে রাজধানী ধলেশ্বরী প্রান্তিক ক্লাবের উদ্যোগে শুরু হয়েছে প্রান্তিক উৎসব। এদিন এই প্রান্তিক উৎসবের সূচনা করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নয় বনমালীপুর মণ্ডল কমিটির সভাপতি অরিন্দম চৌধুরী, প্রান্তিক উৎসব কমিটির চেয়ারম্যান ডাক্তার প্রদীপ ভৌমিক, প্রান্তিক ক্লাবের সভাপতি দিলীপ কুমার নাথ, সম্পাদক দীপেন্দু দত্ত সহ অন্যান্যরা। এদিন প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রান্তিক ক্লাবের এই ধরনের উদ্যোগ গ্রহণের জন্য উদ্যোক্তাদের অভিনন্দন জানান তিনি। প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, মেলা, উৎসব এবং সাংস্কৃতিক কর্মসূচি আমাদের সমাজ জীবনকে উজ্জীবিত করে তোলে। ইতিবাচক মানসিকতা নিয়ে বাঁচার অন্যতম মাধ্যম হলো সংস্কৃতি। পদোন্নতি বা টাকা পয়সা মানুষকে কখনো সন্তুষ্টি প্রদান করতে পারে না। কথা প্রসঙ্গে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব জানান, রাজ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ক্ষমতায় ছিল বামেরা। এই কমিউনিস্টরা সংস্কৃতিকে ধ্বংস করেছে, এর জন্য খুব ক্ষতি হয়েছে রাজ্যের। তিনি বলেন, আমরা ভারতীয়, বিশ্বের মধ্যে আমাদের সংস্কৃতি অত্যন্ত উচ্চ মার্গের। এই সংস্কৃতি আমাদের সকল শক্তির মূল উৎস। আর কমিউনিস্টরা তথাকথিত সেকুলারিজমের নামে এই সংস্কৃতির উপরে সবচেয়ে বেশি আঘাত এনেছে।
স্পিরিচুয়াল ট্যুরিজমকে যত বেশি ডেভেলপমেন্ট করবেন তত বেশি রাষ্ট্রের ও রাজ্যের লাভ হয়, রোজগার সৃজন হয় আর মানুষের কল্যাণ হয়। এগুলো কোনোদিনই এরা করেনি। ছবি মোড়াকে আমি নিয়ে আসিনি ত্রিপুরাতে। অমরপুরের ছবি মোড়া তো অনেক আগে থেকে ছিল। মহারাজই তো যাওয়ার সময় দুই তীরে মূর্তি, দুর্গার মূর্তি তৈরি করেছিল, কিন্তু ছবি মোড়াকে কেউ জানতো না, চিনতো না, কেউ জানতো না। অমরপুরে কিছু লোক জানতো। আজ ছবি মোড়াতে শনিবার রবিবার গিয়ে দেখেন হাজারো লোকের ভিড় হয়ে যায়। রাস্তা বানিয়ে দিয়েছিলাম আমি চড়া করে। স্থানীয় লোক যারা ইনসার্জেন্সির মধ্যে বন্দুকটি হাত উঠিয়ে নিত, এদেরকে বোট কিনে দিয়েছি। এরা বোট করে পাঁচ কিলোমিটার আপনাকে গোমতী নদীতে নিয়ে যাবে। নদীর দুই ধারে ছবি মোড়া দেখবেন, মনে মনে হবে আপনার এত সুন্দর দৃশ্য, আপনার বাইরে গিয়ে অ্যামাজন দেখার দরকার নেই, এখানেই আপনি পেয়ে যাবেন। আর তার জন্য কেন্দ্র সরকারের কাছে আমি অ্যাপ্রোচ করেছি যে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের যে থেকে আগরতলা উদয়পুর যে রেলওয়ে স্টেশন আছে দেড় কিলোমিটার রোপওয়ে বানানোর জন্য, ট্রেনে যাবে আর রোপওয়েতে চড়ে মাতাবাড়িতে নামবে, তো মানুষের কাছে ভালো লাগবে, গুড ফিল হবে। দেন মাতাবাড়ি থেকে একান্ন ফিট যে তৈরি করছি যেখানে মহারানীর কাছে, সেখানে আরেকটা রূপের লাইন হচ্ছে, সেখানে আটানব্বই কোটি মানে একশো কোটি টাকা খরচ করে একান্ন ফিট তৈরি করা হচ্ছে। ডোনার মিনিস্ট্রি থেকে টাকা এনে সুশান্ত চৌধুরী মন্ত্রী সে কাজ করছেন। সেখানে রূপে যাবে, ওখানে গিয়ে আপনি নাম নেমে মাতাবাড়িতে দর্শন করে ওখানে গিয়ে আপনি।
প্রান্তিক ক্লাব আয়োজিত এই প্রান্তিক উৎসবে বিভিন্ন কর্মসূচি রাখা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো বর্ষা আঁকো প্রতিযোগিতা, নাচ গান ও আবৃত্তি প্রতিযোগিতা। বয়সের উপর ভিত্তি করে বিভিন্ন বিভাগে আগামী কদিন প্রান্তিক উৎসবে এই সাংস্কৃতিক প্রতিযোগিতা চলবে। Bureau report, Asian Times.